আসসালামু আলাইকুম ওরমতুল্লা আলহামদুলিল্লাহ আল্লাহ তবরত অশেষ মেহরবানি এবং নবী করিম সাল্লা তাল্লাম সহ বিশেষ করে বুঝায় দিন সরকার এবং তার আলের অশেষ রহমত এবং বরকতে একটি বড়ো ধরনের সমস্যা ছিল যেটা আমার বেদে তৈকত মুক্তারি দরবার শরীফের অনেক ব্যক্তি ব্যক্তিবর্গই জানেন শোধপুরে খানকার শরীফ নিয়ে একটা সমস্যা তো সে বিষয়টা নিয়ে সেখানকার ভাইয়েরা এবং বিশেষ করে ওখানে বর্তমান খানকার কাদেরিয়া মুক্তারিয়া আস্তানায় সুলেমান মানিয়ার যিনি বর্তমানে গুদনাশী জনাব শাহ মোহাম্মদ মিরাজ রসুল ভাই সহ একজন সংশ্লিষ্ট ব্যক্তি আমাদের পীর ভাই হামিদ ভাই উভয়ের আহ্বানে এবং বর্তমান ওখানকার খলিফা মোহাম্মদ আশরফ মুখতারির দাওয়াতে দরবার শরীফ মূল আস্তানা থেকে আমি শাহওয়াকার সহ এখানকার সংশ্লিষ্ট কমিটির বিন্দু সহকারে আমরা সেখানে গেছিলাম অবস্থান করে শাহ অসরাফ আলী মুখতারি মামার বাসায় বসে সেখানে দীর্ঘ আলোচনার মাধ্যমে যে একটা ইত্তলাফি মাসলা ছিল মিরাজসুল ভাইয়ের সঙ্গে হামিদ ভাইয়ের সেটা সুষ্ঠ সুন্দর একটি সমাধান দিতে আমরা পেরেছি আলহামদুলিল্লাহ সে পাশাপাশি ওখানে অন্যান্য ভাইদের মধ্যে যে ভুল ভ্রান্ত ধ্যান ধারণা চিন্তা বা চেতনা ছিল সেটারও সমাধান আমরা দিয়েছি এবং সুস্পষ্টভাবে সেটা সাধারণ পীর মাঝে তুলে ধরার এবং বুঝিয়ে ওঠার চেষ্টাও করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ সেটা তারা সুস্পষ্ট এবং বুঝতে সক্ষমও হয়েছেন এবং পরিষ্কারও হয়েছেন এই সমাধানটি ঘটেছে সংঘটিত গত ষোলো পাঁচ পঁচিশ তারিখ রোজ শুক্রবার রাত্রি সাড়ে নটার সময় সেটা হচ্ছে খলিফা সা মোহাম্মদ আশরফ মুখতারি মামার পাশায় তো আসলে লাইভে বা এখানে মেসেজ মেসেঞ্জার হিসেবে মেসেজ দেওয়ার আমার বলার উদ্দেশ্য একটাই যে সকল শ্রেণীর ভাইদের মাঝে যে ভ্রান্ত ধারণাটা ছিল শরদপুর খানকাকে নিয়ে সেটা সুস্পষ্ট করার এবং এই পর্যায়ে এসে ওনারা যে আমাদেরকে স্মরণ করছে পাশাপাশি যে আমরা গিয়ে তাদের সমস্যাকে সমাধান করতে সক্ষম হয়েছি এটা ভাইদের জানা উচিত আর শুধু আমরাই নয় সংশ্লিষ্ট আমার দরবার শরীফে যারা প্রতিনিধিত্ব করেন খলিফা বিন্দু রয়েছেন প্রতিনিধি রয়েছেন তারা উপস্থিত ছিলেন যেমন দিনাজপুর থেকে শাহ মোহাম্মদ ইকবাল আহমেদ মুখতারি সাহেব শামীম ভাই ইরশাদ ভাই বাপি সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন বাঙ্গালপাড়া থেকে ছিলেন শাহ মোহাম্মদ মোথাউর ইসলাম মাস্টার ভাই সহ আরও ব্যক্তিবর্গ ও রংপুরের প্রতিনিধি ছিলেন মোহাম্মদ ইকবাল ভাই তারপর হচ্ছেন আসলাম ভাই সংশ্লিষ্ট আরও ব্যক্তিবর্গ এইভাবে ইনশাল্লাহ সেখানে বসে আমরা সমাধানটা নিয়েছি এখন এটা আল্লাহ তবা কবুল করেন একটি বিষয় এখনও যত হয়ে গেছে খানকার শরীফের জাগার সমাধান নিয়ে ওখানকার যে দরবার শরীফের বা খানকার শরীফের জাগার যে একটা বিষয় রয়েছে সেটা এখনও ব্যক্তি মালিকনারে রয়েছে সেটাকে আমার সকল ভাইসহ আমার কাছে আবেদন পেশ করেন সেই মোতাবেক আমি সমাধান দিয়েছি যে আগামী যত দ্রুত সম্ভব তিন মাস হোক চার মাস হোক এর মধ্যেই ব্যক্তি মালিকানার নাম থেকে সরায় সরাসরি মূল খানকার শরীফ খানকায় কাদেরিয়া মুখতারিয়া আস্তানায় সোলেমানিয়া এই নামে হস্তান্তরিত করার জন্যে যেটা এখন বর্তমান মিরাজ রসুল ভাইয়ের নামেই রয়েছে তো সেটা আমার মনে হয় এটা একান্তই দরকার প্রয়োজন এবং আমি সেই দিক নির্দেশনাও দিয়ে এসেছি ইনশাল্লাহ আসবে তারা সেটা কার্যকর করবেন সমাধানে আনবেন এতে দিনের সিলসিলার তৈরি করতে বিশেষ করে ওখানকার খানকার কাজে লাগবে এবং সেক্ষেত্রে রাজশাহী দরবার শরীফের যে মূল সংবিধান এবং রেজুলেশন এবং সিস্টেম রয়েছে নীতিমালা গঠনতন্ত্র নিয়মাবলী সেই দৃষ্টিকোণ থেকে করারই পরামর্শ দেওয়া হয়েছে যদি করতে পারেন তো আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত আনন্দ এবং খুশির বিষয় আল্লাহ তালা কবুল করেন এবং বিশেষ করে ওখানকার ভাইদের ইমান ও আমলের মাধ্যমে তরিকতের ইস্ক মোহাব্বতকে অর্জন করে বিশেষ করে মুক্তার বশির রহমতলা মোহব্বত আদর্শকে অন্তর মধ্যে নিয়ে নিজের জীবনকে আদর্শিত করে চলার এবং ইমানকে হেফাজত করার তফিক দান করুক পাশাপাশি আমি এও দোয়া করি যে বর্তমান ওখানকার যিনি আস্তানার বদিনেশ হিসেবে দায়িত্ব পালন করছেন কর্ণধর যেন মিরাজ মিরাজ রসুল ভাই তিনিও যেন এটাকে ইমানের সাথে সঠিক দিক নির্দেশনার পথ যেটা পেয়েছেন সে আলোকে সমাধান করে সুষ্ঠ সুন্দরভাবে খানকা পরিচালনা করেন সেই দোয়াই আমি করি আল্লাহ তাব তারা তফিক দান করুক وأنا الحمد لله رب العالمين السلام عليكم